রাত তখন অনেক। পাহাড়ের গভীর জঙ্গলের রাস্তা দিয়ে বিকাশ তখন বাড়ি ফিরছিল। এর মধ্যেই হঠাৎ বড় বিপত্তি ঘটে যায়। গাড়ি খারাপ হয়ে যায়। অনেকক্ষণ চেষ্টা করার পরেও কোনোভাবেই গাড়ি আর চলে না। এখন কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। এত গভীর জঙ্গলে এই অন্ধকারের মধ্যে সে কতক্ষণ এইভাবে দাঁড়িয়ে থাকবে? তারপর ভাবলো একটু সামনের দিকে এগিয়ে যাই, যদি কোনো ঘর দেখতে পাওয়া যায়। কিছুটা সামনে যেতেই একটা পায়ে হাঁটা রাস্তা দেখতে পাওয়া যায়, যেটা জঙ্গলের ভেতর দিয়ে ঢুকে গেছে। হয়তো কেউ যাতায়াত আছে এই রাস্তায়। বিকাশ সেই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যেতে থাকলো। এ কি ভয়ানক দৃশ্য! সামনে একজন সাদা কাপড় পরা উল্টো দিক করে দাঁড়িয়ে আছে। সেই দেখে বিকাশ প্রাণের ভয়ে সামনের দিকে দৌড়াতে থাকে। হঠাৎ আকাশ থেকে কেউ যেন তার দিকে এগিয়ে আসতে থাকে তাকে ধরার জন্য। সে তারপর কিছুক্ষণ পর মাথার উপর দিয়ে বেরিয়ে যায়। অবশেষে সে দূর থেকে একটি ঘর দেখতে পেল। দেখে প্রাণ যেন ফিরে পেল বিকাশ। তারপর ঘরের সামনে গিয়ে দাঁড়ান আর ডাকেন, আসবো, কেউ আছেন? ভেতর দিয়ে শব্দ বেরিয়ে এলো একজন বয়স্ক লোকের, আসুন। তারপর বয়স্ক লোকটি বিকাশকে জিজ্ঞেস করতে লাগলেন, এত রাতে জঙ্গলের ভেতর দিয়ে কিভাবে এই গ্রামে এলেন আর কাকে খুঁজতে এসছেন? বিকাশ তখন পুরো ঘটনাটি বিস্তারিতভাবে জানায় আর নিজের পরিচয় দেয় যে সে একজন পাহাড়ের শহরের বাসিন্দা, ওষুধ ব্যবসায়ী। মেডিসিন কোম্পানির সাথে মিটিং করে সে এখন ঘরে ফিরছিলেন। বয়স্ক লোকটি তখন এই গ্রামে ভৌতিক ঘটনাগুলোর পেছনে কারণটি জানান, চিকিৎসার অভাবে এই গ্রামে অনেক লোক মারা গেছে খুব কষ্ট পেয়ে, তাই তাদের আত্মা আর মুক্তি পায়নি এবং এই গ্রামে ঘুরে বেড়ায়। এই গ্রামে কারোর শরীর খারাপ হলে খুব মুশকিল, চিকিৎসার জন্য শহরে যেতে হয়, নাহলে এখানে কোথাও কাছাকাছি ওষুধ আর স্যালাইন ওয়াটার পর্যন্ত পাওয়া যায় না। আর দুঃখের কথা শুনে কি করবে, কেউ তো আর সমাধান করতে আসে না। যাই হোক, তুমি খুব ক্লান্ত, এবার রেস্ট নাও।
বিকাশ এতটাই ক্লান্ত ছিল যে সে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে ঘুম ভাঙতেই বিকাশ আশেপাশের ঘরে ভদ্রলোকটিকে খোঁজার চেষ্টা করলো, কিন্তু কোথাও সে দেখতে পেল না। তারপর বাড়ির বাইরেও বেরোলো, সেখানেও দেখতে পেল না।
তারপর একটা কোণার ঘরে ঢুকতে একটা স্যুটকেস দেখতে পায়। ঘরটা থেকে খুব দুর্গন্ধ ছড়াচ্ছিল, মনে হলো এখানে যেন কেউ মারা গেছে।
বাক্সটা বিকাশ সাহস করে খুলল এবং যা দেখতে পারল সে সেটা বিশ্বাসই করতে পারছে না, পুরো অবাক। ওই বয়স্ক লোকটির যাবতীয় জিনিস এই ব্যাগে ছিল, জামা কাপড় থেকে শুরু করে চশমা, জুতো, ঘড়ি, মোজা সব ছিল। তবে মূল্যবান জিনিস ছিল এই লেখা ডায়েরিটি, যেটাতে সব রহস্য লেখা ছিল। এই ডায়েরিটি পঙ্কজ সরকার নামে এক ব্যক্তির, যে ছিলেন একজন ডক্টরের অ্যাসিস্ট্যান্ট। পাহাড়ের শহর এলাকার মধ্যে একজন ডাক্তারের চেম্বারে তিনি কর্মরত ছিলেন। তার এবং তার গ্রামের লোকেদের সব রকমের প্রয়োজনীয় ওষুধপত্র তিনি শহরের ওই দোকান থেকে নিয়ে আসতেন। একদিন তার খুব শরীর খারাপ হয়, এতটাই জ্বর আসে যে সে খাট থেকে উঠতে পারে না। তার গ্রামবাসীরা ওষুধের জন্য অনেক খোঁজাখুঁজি করেছিল, কিন্তু কাছাকাছি কোনো স্বাস্থ্যকেন্দ্র না থাকায় অবশেষে কষ্ট পেতে পেতে মারা যায়।
তিনি মারা যাওয়ার আগের মুহূর্ত অবধি সব ডায়েরিতে লিখে যান এবং এটাও বলে যান যে যতক্ষণ না এখানে স্বাস্থ্যকেন্দ্র হচ্ছে ততক্ষণ আমাদের শান্তি হবে না। বিকাশ ডায়েরিটি পড়ে খুবই মর্মাহত। তিনি বুঝলেন পঙ্কজ সরকার কিভাবে এই গ্রামের সব লোকেদের ইন্ধন ছিলেন। সবার প্রয়োজনীয় ওষুধ শহর থেকে আনা এবং বেসিক ট্রিটমেন্ট দেওয়া, আর কেউ নেই, এবং তিনি নিজেও কোনো ট্রিটমেন্ট ছাড়া মারা গেলেন। তাই এরকম মর্মান্তিক ঘটনা যাতে আর কোনোদিনও না হয় তার জন্য বিকাশ ঠিক করলো
গ্রামে একটা স্বাস্থ্য কেন্দ্র করার, যেখানে সেলাইনের জন্য বেড থাকবে, প্রয়োজনীয় ওষুধ থাকবে এবং শহর থেকে সঠিক প্রশিক্ষণ পেয়ে ওই গ্রামবাসীরাই এইগুলো দেখাশোনা করবে। এর ফলে তাদের স্বাস্থ্য আর জীবিকা
দুটোই সুরক্ষিত হলো। যারা মারা গেছেন তাদের আত্মাও শান্তি পেয়ে অবশেষে মুক্তি পাবেন। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। ধন্যবাদ।